নমস্কার, আমার হোম কিচেন উইথ মৌমিতা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন পদ্ধতিতে কিভাবে আলুর ভর্তা বানাবেন চলুন দেখে নিন। প্রথমে কড়া গরম হলে তাতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার তাতে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর পরিমাণ মতন কাঁচা লঙ্কা কুচি দিয়ে হালকা ভেজে নিতে হবে। এবার তাতে একটা শুকনো লঙ্কা কুচি করে দিয়ে দিতে হবে। হালকা বাদামি করে ভাজা হলে এবার একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সব উপকরণ ভালো করে ভাজা হলে এবার তাতে পরিমাণ মতন নুন দিয়ে দিতে হবে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা আলু হাতের সাহায্যে ম্যাশ করে দিয়ে দিতে হবে। এবার সব উপকরণ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটি পাত্রে ঢেলে নিতে হবে। এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এবার পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। খেতে দুর্দান্ত লাগবে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন আলুর ভর্তা, হাত চেটে খাবেন। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন রান্নার ভিডিও সবার আগে পাওয়ার জন্য।